ছোট সময়ে মক্তবে পড়েছি, অনেকের মনে আছে ঈমানে মুফাসসাল নামে একটা কালিমা আপনারা পড়েছিলেন, মনে আছে নাকি? এই কালিমার মধ্যে বলা আছে যে সাতটা জিনিস বিশ্বাস করার নাম ঈমান। কয়টা জিনিস? সাতটা জিনিস বিশ্বাস করার নাম ঈমান। এই সাতটার কোন একটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুমিন নয়, সে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? এখন এই সাতটা জিনিস তো বিস্তারিতভাবে জানার দরকার, ঈমান ঠিক রাখতে হলে জানার দরকার না? সেই কালিমাটা আমরা কি পড়েছিলাম? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সবাই পড়ছি না? আলহামদুলিল্লাহ সবাই পারি, হয়তো অর্থটা সবাই সিরিয়াল বাই বলতে পারবো না, তাই না? এই কালিমার অর্থ কি? আমি ঈমান এনেছি আল্লাহর উপর। কার উপর ঈমান এনেছি? ওয়া মালাইকাতিহি, দুই নম্বরে তার ফেরেশতাদের উপর, ওয়া কুতুবিহি, তিন নম্বরে তার কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, চার নম্বরে তার রাসূলদের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, পাঁচ নম্বরে পরকালের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের উপর ঈমান এনেছি, এর ভালোটাও আল্লাহর পক্ষ থেকে, মন্দটাও আল্লাহর। ওয়াল বাসি বাদাল মাউত, আমাকে যে মৃত্যুর পরে কবরস্থ করা হবে, এখানেই আমার জীবন শেষ নয়, এর পরে আল্লাহ আমাকে পুনরায় জীবিত করবেন, হিসাব নিকাশের জন্য আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। কয়টা বিষয় গেল? এখন কেউ যদি বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, কিতাব বিশ্বাস করি, তবে ফেরেশতা বিশ্বাস করি না, এই লোকের ঈমান থাকবে? তাই ঈমানদার হতে হলে এই সাতটা জিনিসের প্রত্যেকটাই আমাদের কি করতে হবে? বিশ্বাস করতে হবে। তো মন থাকবে নাকি? বিস্তারিত ঈমান, ঈমানের বিস্তারিত কথা মন থাকবে তো ইনশাআল্লাহ। এটা হলো বিস্তারিত ঈমান। এই কথাটা খেয়াল রাখবেন। মুমিনকে যে এই সাতটা জিনিস বিশ্বাস করে, মুমিনকে যে এই সাতটা জিনিস বিশ্বাস করে, যে এই সাতটার কোন একটাকে অস্বীকার করবে সে কি নয়? মুমিন, মুমিন নয়। দুই নম্বর বিষয় ছিল, আলহামদুলিল্লাহ ঈমান তো বুঝলাম, সাত জিনিস বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ আমাদেরকে মা বাবার পেট থেকে, মাতৃগর্ভ থেকে মুসলমান হিসাবে জন্ম দিয়েছেন, মাতা পিতাকে মুমিন হিসাবে পেয়েছি, আলহামদুলিল্লাহ আমরাও কি মুমিন। আল্লাহ এটা না চাইতে আমাদেরকে দিয়েছেন, তাই না? এখন আমাদের কাজ হলো কি, যে প্রধান শর্ত আল্লাহ তাআলা বিনামূল্যে বিনা পয়সায় ফ্রিতে আমাদেরকে দিয়ে দিয়েছেন। দুই নম্বর যে শর্তটা আল্লাহ দিয়েছেন বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য, এটাকে এই দুনিয়ার 60-70 বছর জীবনের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করে এই দুই নম্বর শর্ত পূরণ করে জান্নাতে বিনা হিসাবে যেতে হবে। রাজি আছি না নাই সবাই? আর একটা শর্ত পূরণ করা বাকি, ঈমান তো আলহামদুলিল্লাহ আছে, তাই না? এখন শুধু মৃত্যু পর্যন্ত এই ঈমানের উপর অটল এবং অবিচল থাকতে। এখন অটল এবং অবিচল থাকা কাকে বলে, এটা হলো কথা। অটল এবং অবিচল থাকা কাকে? অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। মৃত্যু পর্যন্ত অটল এবং অবিচল থাকার অর্থ হলো এই দুনিয়ার জীবনটা আল্লাহর বিধান মতন পরিচালিত করা। এই দুনিয়ার জীবনটা আল্লাহর বিধান মতন কি করা? পরিচালিত করা। আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছি, আমি আল্লাহকে আমার স্রষ্টা বলে মেনে নিয়েছি। আমাকে বিধান দেওয়ার, হুকুম দেওয়ার, আদেশ দেওয়ার একমাত্র অধিকার কার? আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়ার অন্য কোন ব্যক্তির, কোন দলের, কোন প্রতিষ্ঠানের আমাকে হুকুম দেওয়ার কোনো অধিকার নাই। আছে? কারো কোনো অধিকার নেই। এখন আমি যেহেতু আল্লাহকে রব বলে মেনে নিয়েছি, এখন আমার দায়িত্ব হলো আমার জীবনযাপন আমি কিভাবে করব এই ব্যাপারে আল্লাহর কি কি আদেশ আছে এগুলোকে আমাকে জানতে হবে, এই ব্যাপারে আল্লাহর কি কি নিষেধ আছে সেগুলোকে আমাকে জানতে হবে। কথা কি বলি বুঝেন? তাহলে 2 নম্বর শর্ত যেটা কোরআনের ভাষায় এটাকে বলে আমলে সালেহ, নেক কাজ। কোরআনের ভাষায় 2 নম্বর শর্তটাকে কি বলে? আমলে সালেহ, নেক কাজ। নেক কাজ কাকে বলে? আল্লাহর আদেশ মানা, আল্লাহর নিষেধ ছাড়া। নেক কাজ কাকে বলে? আল্লাহর সকল আদেশ মানা, আল্লাহর সকল নিষেধ ছেড়ে দেওয়া, এটার নাম কি? নেক কাজ। এখন মুয়াজ্জিন আজান দিছে, এখন এখানে আল্লাহর আদেশ কি? নামাজ পড়তে হবে। এখানে আল্লাহর আদেশ কি? এখন আমি যদি মুয়াজ্জিন আজান দেওয়ার পরে ক্ষেতের দিকে হাঁটি, দোকানের দিকে হাঁটি, আবুল বিড়ি একটা ধরায়া পূর্ব দিকে হাঁটা শুরু করি, আল্লাহর আদেশ মানা হইল না? মানা হয়েছে? মানা হয় নাই। আমি রাস্তাতে বের হইছি, পথে বের হইছি, বাজারে গেছি, খুব সেজে গুজে সুন্দরী মেয়ে যাইতাছে, একবারে পাউডার লাগায়া, মাথায় উড়না ছাড়া, লিপস্টিক লাগায়া, খুব করে সুন্দরী মেয়ে একটা যাইতাছে। এখন এখানে আল্লাহর আদেশ কি? নজর হেফাজত করা। এখানে আল্লাহর আদেশ কি? নজর হেফাজত করা, দৃষ্টিকে অবনত রাখা। এখন আমি যদি ওই মহিলার দিকে তাকাই, আল্লাহর নিষেধ কি মানা হইল? মানা হইছে? মানা হয়নি। তো প্রত্যেকটা আমার জীবনের প্রতি মুহূর্তে, প্রতিটা অবস্থায় আমার রবের পক্ষ থেকে কোনো না কোনো আদেশ আমার উপর আছে, কোনো না কোনো নিষেধ আমার উপর আছে। এগুলো জেনে জেনে আমল করার নাম হইল কি? আমলে সলেহ। এগুলো জেনে জেনে আমল করার নাম কি? এখন এগুলো জানবেন কোথায়? এগুলো জানবেন কোথায়? আপনারা কি পড়াশোনা করছেন? হ্যাঁ, পড়াশোনা করছেন? আমার বাবা আমাকে 1998 সালে মাদ্রাসা নিয়ে ভর্তি করছে, 97-তে সম্ভবত। পড়ালেখা শেষ করতে করতে 2016-17 সাল হয়েছে, কত প্রায় 20 বছর পড়াশোনা করছে। কত বছর? এখন আমরা দেখি আমরা কিছুই জানি না। তো 20 বছর পড়াশোনা করার পরেও যদি মনে হয় কিছু জানি না, যারা পড়াশোনা করেন নাই তাদের কি অবস্থা, ঠিক না? এখন আমি পড়াশোনা করি নাই বলে কি আল্লাহর হুকুম কি আমার মানা লাগবে না? আল্লাহর নিষেধ কি আমাকে ছাড়া লাগবে না? তো কেমনে?
এটার পথ হলো উলামা একরামের সাথে সম্পর্ক রাখা। কি রাখা? আউলিয়ানগর তালিমি ইজতেমা 3 দিন হবে, এখানে মাহফিল হবে, ওখানে তাফসিরুল কোরআন মাহফিল হবে, এক এক বিষয়ে ওলামা একরাম আলোচনা করবে। কিন্তু আমার জীবনের সকল বিষয়ে তো প্রত্যেকটা মাহফিলে আলোচনা সম্ভবও না এবং আমাদের পক্ষে মনে রাখাও সম্ভব না। সম্ভব নাকি? তখন কি করতে হবে? একজন আলেমের সাথে কি রাখতে হবে? যাকে আপনার ভালো লাগে, যাকে দেখলে আপনার আল্লাহর কথা মনে হয়, যাকে দেখলে মনে হয় যে এই লোকটা কখনো আল্লাহর নাফরমানি করতে পারে না, আল্লাহর রাসূলের সুন্নতের অনুসরণকে ত্যাগ করতে পারে না, এই লোকটা মিথ্যা বলতে পারে না, এই লোকটা দ্বীনের ব্যাপারে খেয়ানত করতে পারে না, এরকম ব্যক্তি একজনকে বেছে নেন, একজন আলেমকে বেছে নেন, তার অনুসরণ করেন, তার কাছে যান। যখনই যেই বিষয়ে মনের ভিতরে খটকা লাগবে, দ্বিধা লাগবে, হুজুরের সাথে একটু সম্পর্ক করেন যে হুজুর আমি তো আপনার এলাকার মানুষ, আল্লাহ তো আলহামদুলিল্লাহ আপনাকে পড়াশোনা করার তৌফিক দিয়েছে, আমাকে তো পড়াশোনা করার তৌফিক আল্লাহ দেয় নাই। হুজুর আপনি যদি একটু অনুমতি দিতেন মাঝে মাঝে ফোনে আপনাকে একটু বিরক্ত করতাম। বলা যায় না? একটু সম্পর্ক করা যায় না? মাওলানা মিজানুর রহমান আজহারী সাহেবের সাথে সবাই সম্পর্ক করতে পারবে না, হাফিজুর রহমানের সাহেবের সাথে সবাই সম্পর্ক করতে পারবে না, চরমোনাইর পীর সাহেবের সাথে সবাই সম্পর্ক করতে পারবে না, হ্যাঁ, বড় বড় আলেমদের সাথে সবার সাথে সম্পর্ক সবাই করা সম্ভব না, উনাদের পক্ষেও হাজার হাজার মানুষের ফোন ধরা সম্ভব না। কিন্তু আমাদের স্থানীয় কি ভালো আলেম নাই? আছে না নাই? আছে। তো আমার পরকালে যদি বাঁচতে হয়, এটা আবশ্যক মনে রাখবেন যে একজন না একজন আল্লাহওয়ালা আলেম বুজুর্গ ব্যক্তির সাথে আমার সম্পর্ক থাকতে হবে। কতটুকু ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে হবে? উনার দরবারে গেলে যেন উনি আমাকে চিনেন, মাঝে মাঝে ফোন দিলে যেন উনি আমার ফোনটা রিসিভ করেন, নাম বললে যেন চিনতে পারেন। এখন হঠাৎ আপনি মেয়ে বিবাহ দিতেছেন, কথার কথা বললাম, কি বিবাহ দিতেছেন? মেয়ে বিবাহ দিতেছেন। এখন মেয়ে বিয়া দিতে গেছেন, এখন আপনার বাড়ির ছেলে পেলে নাতি ভাগনা ভাতিজা সবাই মিলে আবদার করতেছে ছেলের বিয়াতে মেয়ের বিয়াতে একটু রাত্রে আনন্দ ফুর্তি করব। কি করব? একটু রাত্রে আনন্দ ফুর্তি করব। অন কি আনো? ডেকসেট নি কয়? ডেকসেট আনেন, এটা বাজান ওটা বাজান, বাত্তি লাগান, হ্যাঁ, খাওয়ান টাওয়ানের আয়োজন করেন, টেবিল বিছান, এই করেন সেই করেন, অন সবাই আবদার। এখন এই ডেকসেট আনার বিধান কি? বিবাহতে মানুষরে দাওয়াত দিয়া এরপরে ডাকাইতের মতন টেবিল ধরে টাকা উঠানোর বিধান কি? আমি তো জানি না, আমি জানি নাকি নাই এগুলো সমাজে? কারণ আমি তো অনেক কিছুই জানি না। তো এখন এই যে আমি জানি না বলে এখন কি আমার বিবাহের অনুষ্ঠানের মধ্যে আল্লাহর বিধান মানা লাগবে না? লাগবে। তো কি করতে হইব? হুজুর একটু ফোন দেন, পারলে হুজুরের সাথে সরাসরি দেখা করেন, এটা সর্বোত্তম। যদি এটা সম্ভব না হয় হুজুর একটু ফোন দেন, হুজুর পোলাবাইনে তো আবদার করতেছে ডেকসেট আনতে হন, আমি কি করব? তো হুজুর আপনার বিধান জানায় দিব। তো হুজুর সবাই তো জোরাজোরি করতে আছে টেবিল বসায় টাকা উঠানোর জন্য, এখন আমি কি করুম? তো হুজুর আপনারা জানায় দিব কি করতে হইব।
কথা কি বলছি বুঝা আসছে নাকি? এক মাহফিল দিয়া, এক তাফসীর মাহফিল দিয়া, 10 মাহফিল দিয়া জীবনের পরিবর্তনের জন্য মনের মধ্যে উৎসাহ উদ্দীপনা তৈরি করা সম্ভব, জীবনের সকল বিধান জানা সম্ভব না আলেম না হইলে। এজন্য হয় আলেম হও, না হলে ছাত্র হও, না হলে তাদেরকে মহব্বতকারী হও, তাদের সহযোগী হও। আলেমদের সাথে সম্পর্ক লাগবেই, আলেমদের সাথে সম্পর্ক না হলে গুমরাহি আসবে। এ কথাটা মনে থাকবে নাকি? এটা মৌলিক জিনিস, এটা মৌলিক জিনিস। পরকালে যদি মুক্তি পেতে হয়, আখেরাতে যদি মুক্তি পেতে হয়, তাহলে নিজের জীবনকে একজন আলেমের পরামর্শ অবশ্যই সাজাইতে হবে, তার কথা মতো অবশ্যই চলতে হবে। এখানে প্রশ্ন তোলা যাবে না, ওরা হুজুরে কি বুঝে, হুজুরের তো আমরা কি কম বুঝিনি? আমরা কি মাঝে মাঝে বাংলা কোরআন শরীফ না হরি না নি? হ্যাঁ, বাংলা বইটি হরি টরি তো মাঝে মাঝে অনুবাদ টনুবাদ তো আমরা সাইটাই কত রকম কথা বলেন না, আছে না? আছে না? জি না ভাই, এই কথা বলা যাবে না।